একমাত্র কণ্ঠস্বর মাননীয় শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী কিরাপদনেতা শুভেন্দু অধিকারী কিরাপদ অগ্রগতি প্রগতি আমরা ঠিক জায়গায় নিয়ে যেতে পারি নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ তিনি কলকাতার মানুষকে মেট্রো সুবিধা দিয়েছেন হাওড়া শিয়ালদা এবং হাওড়া থেকে এয়ারপোর্ট জুড়ে দিয়েছেন শহরকে তিন ঘন্টার রাস্তা দশ মিনিটে পনেরো মিনিটে কুড়ি মিনিটে আমরা আজকে পৌঁছে যেতে যাচ্ছি কেউ পারত না উনিশ থেকে পঁচিশ নরেন্দ্র মোদীজি এর জন্য আঠারো কোটি টাকা দিয়েছেন দেখনা হ্যাঁ সোচ না হয় তো অনেককেই করতে পারেন অনেকেই ভাষণ দিতে পারেন কিন্তু অর্থ বরাদ্দ যিনি করেছেন তার নাম নরেন্দ্র মোদী কাজ শেষ করেছেন যিনি তার নাম নরেন্দ্র মোদী উদ্বোধন যিনি করেছেন তার নাম দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মোদী হ্যাঁ পরে অযোধ্যার রাম মন্দির দিয়েছেন শান্তিপূর্ণ উপায়দ্রিধাম আদিগুরু শঙ্করাচার্যের সমাধি স্থল কে পুনর্নির্মাণ করে দিয়েছেন নরেন্দ্র মোদী ভোলে বাবা পারে গা কাশিধাম বেনারসকে গঙ্গার সঙ্গে জুড়ে দিয়েছেন নরেন্দ্র মোদী বোম বোম তারক বোম উজ্জয়িনী মহাকালকে নবরূপে সাজিয়ে দিয়েছেন নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদীর উপর আস্থা রাখলে আমাদের কালীঘাট আমাদের দক্ষিণেশ্বর আমাদের তারাপীঠ আমাদের মদন মোহন জিউ আমাদের ঠাকুরনগর মতুয়া ধাম আমরাও আগামী দিনে সাজানোর সুযোগ পাবো সবাই ভালো থাকবে মঙ্গল মূর্তি শুনে রাখুন আগে চার হাজার পুজো হতো পশ্চিমবঙ্গে গণেশ পুজো এবছর তিরিশ হাজার গণেশ পুজো হচ্ছে হিন্দু যাচ্ছে হিন্দু ঐক্যবদ্ধ হচ্ছে জাতের নামে ভাষার নামে আমাদের আর ভাগ করতে কেউ পারবে না নিশ্চিন্ত থাকুন আমরা ঐক্যবদ্ধ হচ্ছি সবাই ভালো থাকবেন ভারত মাতা কি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন